আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia playlist থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. So সম্প্রতি সময়ে Malaysia র দুইটা সেক্টরে আপনার Calling Visa খুলে দিয়েছে বা উন্মুক্ত করে দিয়েছে। আমি দুইটা ভিডিওতে আলোচনা করছি, সেটা হচ্ছে এগ্রিকালচার, প্লান্টেশন। দুইটা বিষয় কি, ভিসা কি, ওইটা নিয়ে কিন্তু আমি বলছিও। আর আগের দুইটা ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন ভিসা সম্পর্কে দুইটার। সো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Malaysia তে মেডিকেলে যেসব সমস্যাগুলো একদম মানে আপনার আনফিট হতে পারে বা সমস্যাগুলো একদম মেডিকেলে বেশি মানে আপনার ধরা হয়, সো ওই বিষয়ে যাতে যারা Malaysia তে আসবেন ভাবতেছেন, তো তারা যাতে দেশ থেকেই আর কি ওইরকম পদক্ষেপ নিতে পারেন বা ওই সমস্যাগুলো সমাধান করে আসতে পারেন। বা যারা বাংলাদেশে মেডিকেল করবেন সেখানেও কিন্তু সেম, Malaysia বাংলাদেশ যে দুইটা দেশে মেডিকেল হয় এখানে কিন্তু সেম প্রসেসেই হয়, পুরো সেম ভাবেই হয়। আমি যখন ফার্স্ট অফ অল Malaysia আসছিলাম তখন কিন্তু মেডিকেলের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন ছিল, সো সেইখানে আমি রাজনীতি সম্পর্কে আলোচনা করেছিলাম। সো এর জন্য সেই ভিডিওটা ইউটিউব আমাকে ডিলিট করতে বাধ্য করেছে, বারবার ওয়ার্নিং আসতেছিল। সো সেইটার ভিউ প্রায় 60,000-এর মতো ছাড়িয়ে গিয়েছিল ওই সময়। সো সেই ভিডিওটা ডিলিট করছি। তো ওই বিষয় নিয়ে আমার আর ওইরকম ভিডিও নেই। নেক্সট যখন আমার মেডিকেল আসবে আমি চেষ্টা করব সেখানকার ভিতরের সিনটা মেডিকেল করে আমি আপনাকে দেখাবো, তাহলেই দেখতে পারবেন বাংলাদেশ Malaysia র মেডিকেল সেম। সো যে বিষয় নিয়ে আলোচনা করার কথা ছিল, তো এর মাঝখানে একটু বেশি কথা বলে ফেললাম। ফার্স্ট অফ অল যাদের ডায়াবেটিক্স আছে, তো সম্প্রতি সময় আমার ফ্রেন্ড একজন নতুন আসছিল, একদম কলিং যখন লাস্ট বন্ধ হয়ে যায়, সো সেখানে তার কিন্তু একটা আনফিট রেজাল্ট আসছিল। সো পরবর্তীতে সে কিভাবে ফিট হলো ওইটা নিয়েও কিন্তু আমি ভিডিও শেষে লাস্টে আমি আলোচনা করব। ফার্স্ট অফ অল ডায়াবেটিক্স, যাদের ডায়াবেটিস আছে বাংলাদেশ থেকে Malaysia আসবেন ভাবতেছেন মেডিকেলও করতেছেন, তাদেরকে বলবো ওষুধ খান, এক্সারসাইজ করেন বা যাই করেন, আপাতত ওইটা নিয়ন্ত্রণে রাখেন যাতে মেডিকেলে গেলে আপনার ওইরকম সেটা পজিটিভ না আসে। আর যারা ডায়াবেটিসের রোগী তারা হয়তো জানেন কিভাবে সেটা নিয়ন্ত্রণ করতে হয়। সো এই বিষয়ে আমার কোনো ধারণা নাই বা কোনো ই নাই, তো এর জন্য আমি ওইরকম ভাবে বলতেছি না। দ্বিতীয়ত যাদের হাই প্রেশার আছে, তো তারা যাদের উচ্চ রক্তচাপ অথবা মানসিক টেনশন বেশি করেন, আর যারা বাইরে আসবেন, সো তাদের ক্ষেত্রে যাদের হাই প্রেশার একটু বেশি, তো বলবো টেনশন কম করেন, দেখেন কি হতে থাকে সামনে বা আগে, তো ওই বিষয় নিয়ে টেনশন করবেন না, এতে প্রেশার মানে বাড়তে পারে বেশি। সো হাই প্রেশার থাকলেও Malaysia তে আনফিটের একটা রেজাল্ট দিয়ে দেয় আপনাকে, কিন্তু প্রথমত মেডিকেলে আনফিট দিলে পরবর্তীতে সুযোগ দিবে, কিন্তু তৃতীয়বার সুযোগ নাও দিতে পারে।
আর দ্বিতীয়ত যাদের HBH আছে, সো HBH এর সম্পর্কে সবাই জানি, একটা জন্ডিস একটা ভাইরাস রক্তে। সো এটা আমি জানি না অন্যান্য কোনো দেশে অ্যালাউ কিনা, বাট মালয়েশিয়ার ক্ষেত্রে যাদের মানে এই প্রবলেম আছে, আমি বলবো পাসপোর্ট জমা দিয়েন না, Malaysia আসার স্বপ্ন দেখেন না, আসতে পারেন টুরিস্টও। তারপর আসার পর যদি আপনি পরবর্তীতে কোনো কোম্পানি ভালো অফার পান, কাজ করেন সেখানে, আপনি কিন্তু চাইলে মানে ভিসা লাগাতে পারবেন কিনা সেটা সম্পর্কে আমি জানি না, কারণ মালয়েশিয়াতে যেখানে থাকেন আপনার বৈধকরণভাবে যদি আপনি থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেডিকেল অবশ্যই করতে হবে। সো কাজ সেটা যেমনই হোক। সো বলবো এই সমস্যায় যারা আছেন তারা মালয়েশিয়ার দিকে নাই ঝুঁকেন বা প্রতারণায় না পড়েন। দালাল কিন্তু বলবে যে ওইখানে গিয়ে ফিট করার ব্যবস্থা আমার। মালয়েশিয়াতে এই প্রবলেম টাকা দিয়েও ফিট হয় না, জন্ডিস, ডায়াবেটিস এই প্রবলেমগুলো টাকা দিয়ে ফিট হয় না। হ্যাঁ, ডায়াবেটিস এটা ফিট হয় কিন্তু বাট যাদের মানে রক্তে জন্ডিস আছে বা HBS আছে তাদের সমস্যার সমাধান হয় না টাকা দিয়ে। আর চতুর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে আপনার যারা, এটা কোনো রোগ না, আর নানান ধরনের রোগী আছে যারা একটু ধূমপান করেন বা একটু নেশাগ্রস্ত ভাবে আছেন, তাদেরকে বলবো যদি Malaysia আসতে চান বাট মেডিকেলে ফিট হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুদিন যাবৎ এই জায়গা থেকে বিরত থাকতে হবে, আপনার ওইরকম প্রস্তুতি নিতে হবে। আর যাদের চতুর্থ যে সমস্যাটা আর কি বেশি প্রবলেম করে সেটা হচ্ছে যাদের শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট যাদের সমস্যা আছে তারাও মালয়েশিয়ার দিকে না আসেন, কারণ এখানে মেডিকেলের শ্বাসকষ্টের যে প্রবলেমটা ওইটা আর কি বেশি আর কি অ্যালাউ করে, যদি কারো এরকম পায় প্রবলেম তাহলে তাকে আনফিট করে দেয়। এখন ভিডিও শেষ করার মুহূর্তে আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আমার ফ্রেন্ড যে Malaysia আসছিল, ওর কিন্তু প্রথম মেডিকেলে আনফিট হয়েছিল। সো যদি কারো প্রুফ লাগে আমি অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমি তার স্ক্রিনশটটা আমি আপনাকে শেয়ার করতে পারবো। পরবর্তীতে তার ফিট আসছে, কিভাবে আসছে বলি। সো ও যখন Malaysia আসছিল তার কিছুদিন পরে ওকে মেডিকেলে মানে ডাকা হয়। সেখানে মেডিকেলে যাওয়ার পর তার প্রবলেম ছিল ডায়াবেটিক্সের। সো সে টেনশনে ছিল, আমাকে বলছিল যে আমি বলছি পরবর্তীতে তোকে সুযোগ দিবে, কোনো টেনশন করার কোনো দরকার নাই। তো পরবর্তীতে তাকে মেডিকেল করার সুযোগ দিছে। আর ওই টাইমে ও জানে যে ডায়াবেটিস যাদের আছে তারা হয়তো জানে, যদি আপনার থেকে থাকে আপনি হয়তো জানবেন কিভাবে সেটাকে নিয়ন্ত্রণ করতে হয় যাতে সেটা সমস্যা মানে আপনার পজিটিভ না আসে। তো ওইটা মানে ও যত সম্ভব চেষ্টা করছে কন্ট্রোল করার জন্য, মেডিসিন গ্রহণ করছিল। ও বাংলাদেশ থেকে ওরকম প্রস্তুতি নিয়ে আসছিল, ওইখানকার মেডিসিনও নিয়ে আসছে বাংলাদেশ থেকে। তো এখানে এরকম এক্সারসাইজ করছে। সো তার দ্বিতীয় মেডিকেল আলহামদুলিল্লাহ পুরো ফিট হয়। সো তাদেরকে বলবো যাদের সমস্যাগুলো আছে একটু কষ্ট করবেন কিছুদিন যাবত, তাহলে দেখা গেছে যদি Malaysia আসতে চান আর এতগুলো টাকা দিবেন, হয়তো দালাল আপনাকে অনেক কথাই অনেক আশায় বলবে যে ভাই ফিট করানোর দায়িত্ব আমার, বাট আপনার কিন্তু ফিজিক্যালি ভাবে মানে ঠিক হওয়ার দায়িত্ব কিন্তু আপনার।
আর অবশ্যই কমেন্ট করবেন এই এই সমস্যা ছিল, এছাড়াও আরো অনেক সমস্যা আছে, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর একটা ভাই কমেন্টে বলছিলেন যে ভাই অ্যালার্জি কোনো সমস্যা থাকলে মালয়েশিয়ার মেডিকেলে কোনো প্রবলেম হয় না? ভাই অ্যালার্জি জনিত কোনো সমস্যা থাকলে মালয়েশিয়াতে প্রবলেম হয় না। আপনার চোখেও যদি কোনো প্রবলেম থাকে সমস্যা হবে না। যদি আপনার চোখ দুইটা থাকে আপনি কানা হতে পারবেন না, কিন্তু চোখের কোনো প্রবলেম থাকলে আপনি মালয়েশিয়ার মেডিকেলে ফিট হবেন ইনশাল্লাহ, এতে কোনো মানে ভয় নাই, আসতে পারেন Malaysia য়। সো কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি হয়তো কমেন্টের উত্তরগুলো ভিডিওতে দিব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়, সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।